আসসালামু আলাইকুম, আমার চ্যানেল Cooking by Eme আপনাদের সবাইকে স্বাগতম। আজ তৈরি করে দেখাবো আম দিয়ে সবচেয়ে সহজ এবং খুবই মজার একটি ডেজার্ট রেসিপি, যেটা দেখতে অনেকটা ম্যাঙ্গো ট্রাফেলের মতো, তবে কোনো রকম হুইপড ক্রিম ছাড়াই আজকের এই রেসিপিটি তৈরি করব। আর এটা খেতেও কিন্তু ম্যাঙ্গো ট্রাফেলের থেকে কোনো অংশে কম নয়। অল্প কিছু উপকরণ দিয়ে রেসিপিটি তৈরি করে নিয়ে যায়। এই আমের সিজনের রেসিপিটি একবার হলেও ট্রাই করবেন, আশা করছি অনেক বেশি ভালো লাগবে। প্রথমে এখানে আমি একটা প্যানে নিয়ে নিচ্ছি 2 কাপ তরল দুধ। দুটো আগে থেকেই জাল করা ছিল, এখন রুম টেম্পারেচারে আছে। এর সাথে দিয়ে দিচ্ছি 1/3 কাপের মতো কনডেন্স মিল্ক। কনডেন্স মিল্ক দিলে দুধটা পাতলা হয়ে যায় না, আর এটার টেস্টটাও কিন্তু অনেক গুণে বেড়ে যায়। তবে হাতের কাছে না থাকলে চাইলে আপনারা স্বাদ মতো চিনি ইউজ করতে পারেন। আর এর সাথে দিয়ে দিচ্ছি 3 টেবিল চামচ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ার দিলে কিন্তু এই দুধটা খুবই দ্রুত ঘন হয়ে যাবে, এটাকে খুব বেশি সময় জাল করতে হবে না। কর্নফ্লাওয়ার দেওয়ার পরে সব কিছুকে ভালোভাবে আমি একটু মিশিয়ে নিচ্ছি। মিশিয়ে নিয়ে প্যানটাকে চুলায় বসিয়ে দিয়েছি। এখন চুলার আঁচটাকে মিডিয়াম লোতে রেখে এটাকে অনবরত নেড়ে নেড়ে জাল করে নিচ্ছি। যেহেতু কর্নফ্লাওয়ার দিয়েছি, খুব দ্রুতই কিন্তু এটা নিচে পুড়ে বা লেগে যেতে পারে। আর এটাতে বলক আসতে আসতেই কিন্তু দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন এটা কতটা ঘন হতে শুরু করেছে। এটাকে আমি খুব বেশিক্ষণ জাল করবো না, 2-3 মিনিটের মতো জাল করে নিলেই দেখবেন এটা অনেকটাই ঘন হয়ে আসবে। টোটাল আমি 4 মিনিটের মতো জাল করেছি আর এটার কনসিস্টেন্সিটা একটু দেখিয়ে দিচ্ছি। এটাকে এর থেকে বেশি আর ঘন করব না। এখন এটাকে আমি চুলা থেকে নামিয়ে নিচ্ছি আর কিছুটা ঠান্ডা করে নিব। দুধের মিশ্রণটা ঠান্ডা হতে হতে আমি এখন একটা ম্যাঙ্গো পিউরে তৈরি করে নিব। সেজন্য এখানে একটা মিডিয়াম সাইজের পাকা আম নিয়েছি। আর চেষ্টা করবেন অবশ্যই একদম মিষ্টি পাকা আম ইউজ করার জন্য। আমটাকে ছোট ছোট করে কেটে আমি এখন ব্লেন্ডারে ব্লেন্ড করে নিচ্ছি। আর ব্লেন্ড করার জন্য কোনো রকম দুধ বা পানি ইউজ করা যাবে না। একদমই স্মুথ করে আমটাকে ব্লেন্ড করে নিতে হবে। আমার কিন্তু একদমই স্মুথ একটা পিউরে তৈরি হয়ে গিয়েছে। আর এর মাঝে দুধের মিশ্রণটাও বেশ খানিকটা ঠান্ডা হয়ে এসেছে। দেখে নিশ্চয়ই বুঝতে পারছেন দুধের এই মিশ্রণটা ঠান্ডা হওয়ার পরে কিন্তু আরও কিছুটা ঘন হয়ে এসেছে। এখন এখান থেকে অর্ধেক পরিমাণ মিশ্রণ আমি আলাদা করে নিচ্ছি বাটিতে, আর বাকি যে মিশ্রণটা রয়ে গিয়েছে সেটা পরে ইউজ করব, সেটাকে একটা সাইডে রেখে দিচ্ছি। আলাদা করে নেওয়ার পরে আমের যে পিউরিটা তৈরি করেছি সেটা এখন এটার সাথে দিয়ে ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। যেহেতু কয়েকটা লেয়ারের ডেজার্টটা তৈরি করব, অবশ্যই স্টেপগুলো ফলো করার চেষ্টা করবেন, এতে এই ডেজার্টের টেস্ট কিন্তু অনেক বেশি ভালো আসবে। এখন ডেজার্টটা লেয়ারে লেয়ারে সেট করে নিব। আমি এখানে একটা কাচের বাটি নিয়ে নিয়েছি, আপনারা আপনাদের পছন্দ মতো যে কোনো বাটি ইউজ করতে পারেন। আমি বাটিতে প্রথমে দিয়ে দিচ্ছি ভ্যানিলা কাপ কেকের একটি লেয়ার। আমি এখানে 6 পিস নিয়েছি। আপনারা এখানে যে কোনো ধরনের ভ্যানিলা কেক ইউজ করতে পারেন। আমি কেকটাকে একটু গুঁড়া করে নিচ্ছি যেন একটা লেয়ারের মতো তৈরি হয়। আর বাটির সাইজ বুঝে কেকের পরিমাণটাও কিন্তু কম বেশি লাগতে পারে। কেকের লেয়ারের ওপর এখন আমের একটা লেয়ার দিয়ে নিচ্ছি। আমগুলোকে আমি ছোট ছোট টুকরা করে কেটে নিয়েছি আর এখানে আমি 1 কাপের মতো আম ইউজ করেছি। এখন দিয়ে দিচ্ছি থার্ড লেয়ার। আর থার্ড লেয়ারের জন্য আমের পিউরের সাথে যে দুধের মিশ্রণটাকে মিশিয়ে রেখেছিলাম সেটা দিয়ে দিচ্ছি। সম্পূর্ণ মিশ্রণটাকে ঢেলে নেওয়ার পর এটাকে ভালোভাবে একটু ছাড়িয়ে দিচ্ছি।
এখন এটার উপরে আরেকটা লেয়ার দিয়ে নিব। দুধের যে মিশ্রণটা শুধু আলাদা রেখে দিয়েছিলাম সেই মিশ্রণটা এখন এটার উপরে দিয়ে নিব। আর এটাকে একটু সাবধানে দিতে হবে যেন দুইটা লেয়ার একসাথে মিশে না যায়। দুধের এই লেয়ারটা এভাবে দিয়ে নিলে এটা দেখতে কিন্তু অনেকটা হুইপড ক্রিমের মতোই মনে হবে। এখন এটাকে একটু ডেকোরেট করে নেওয়ার জন্য উপরে একটু একটু করে আমি আমের পিউরে দিয়ে সেটাকে টুথপিক দিয়ে একটু ডিজাইন করে নিচ্ছি। আপনারা কিন্তু আপনাদের পছন্দ মতো যে কোনোভাবে এটাকে ডেকোরেট করে নিতে পারেন। তারপর এটাকে নর্মাল ফ্রিজে 2 থেকে 3 ঘন্টার জন্য রেখে ঠান্ডা ঠান্ডা সার্ভ করতে হবে। আর এটাকে সার্ভ করার আগে আমি ওপরে আরেকটু ডিজাইন করে নিব, সেজন্য এখানে একটু আম দিয়ে ফুল তৈরি করে নিচ্ছি। আর এটা কিন্তু তৈরি করে নেওয়া খুবই ইজি। আমের একটা সাইড কেটে নেওয়ার পর সেটাকে খুব পাতলা পাতলা করে কেটে নিতে হবে। আশা করছি দেখে বুঝতে পারছেন। এভাবে পাতলা করে কেটে নেওয়ার পর এটাকে হাত দিয়ে একটু ছাড়িয়ে নিয়ে তারপরে পেঁচিয়ে নিলেই কিন্তু খুব সহজে আমের এই ফুলগুলো তৈরি হয়ে যাবে। আর আমি বলে বোঝানোর থেকে আসলে দেখেই ভালো বুঝতে পারবেন। আমের একটা সাইড থেকেই কিন্তু খুব ইজিলি তিনটা ফুল তৈরি করে নেওয়া যায়। আর এভাবে ফুলগুলো তৈরি করে যে কোনো ডেজার্টের ওপরে যদি সার্ভ করেন, যে কেউ দেখেই কিন্তু অনেক বেশি খুশি হয়ে যাবে। এগুলো দেখতে অনেক বেশি ভালো লাগে। তবে এটাও কিন্তু অপশনাল, দিতে না চাইলে না দিলেও চলবে। আর এখন পর্যন্ত যারা আমার রেসিপিটি দেখছেন, আমার রেসিপিটি যদি কোথাও আপনাদের একটুখানিও ভালো লেগে থাকে, প্লিজ আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল বাটনটিও অন করে রাখতে পারেন। তাহলে আমি নতুন ভিডিও আপলোড করার সাথে সাথে সবার আগে আপনার কাছে নোটিফিকেশন চলে যাবে। এই তো খুব ইজিলি তিনটা আমের গোলাপ তৈরি হয়ে গিয়েছে। আর এর মাঝে আমি ডেজার্টটাকেও পুরোপুরি ঠান্ডা করে নিয়েছি। এখন এটাকে ঠান্ডা ঠান্ডা সার্ভ করার আগেই ফুলগুলো দিয়ে একটু ডেকোরেট করে নিচ্ছে। যেহেতু আমের সিজন আর খুবই অল্প কিছু উপকরণ দিয়ে ভীষণ মজার এই ডেজার্টটা তৈরি করা যায়, রেসিপিটি একবার হলেও ট্রাই করতে পারেন। আর ট্রাই করলে কেমন লাগলো আমাকে কমেন্ট সেকশনে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। সবাই অনেক বেশি ভালো থাকবেন আর আমাদের জন্য দোয়া করবেন। আল্লাহ হাফেজ।